জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশত পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে ওনার লেখা কবিতা আল্লা জিন্দাবাদ আবৃত্তি করছি আমি মোহাম্মদ শামসুজ্জামান আশরাফি উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহর জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খুব ডোভার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহক দাসের জীবন আমরা শহীদি দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই ওরা মরিবে না যুদ্ধ বাদিলে ওরা লুকাইবে কচুবনে নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরানীর জীব জীবনারে তবু শুধু স্বার্থ ও লোভ বল বসে ওরা প্রেত যজ্ঞ জিন্ঞহারা লালসার পাঁকে মুখ ঘষে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরী ওহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কো তাই দয়া করি মানুষের অনাগত কল্যাণে ওরা চির অবিশ্বাসী অবিশ্বাসীরাই শৈতানি চেলা ভ্রান্ত দ্রষ্টা ভুলবাসী ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি উহারা চাহক অশান্তি মোরা চাহিব ক্ষমাও প্রেম তাহার ভূতেরা চাহক ঘুর ও শ্মশান আমরা চাহিব গোলবাহার আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ ভয়ে চাহিবে শান্তিকাম্য সব হুতুম পেচারা কহিছে কোটরে হইবে না আর সূর্যোদয় কাকে আর তাকে ঠুকরাইবে না হোক তার নখ চঞ্চু ক্ষয় বিশ্বাসী কভু বলে না এ কথা। তারা আলো চায় চাহে জুতি তারা চাহে না কো এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোরা করি তাঁর কাছে একসাথে নিত্যইদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায় আল্লা নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখরে ভাই ওহারা চলক ওহাদের পথে আমাদের যা যে পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য মেরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই মোধের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মুদের শকুন শিবার মতো কারাকারি করে সবে লয়ে শখ ওদের আল্লা রক্ষা করুন মুদেরে ও পথে যেন না যাই কভু নিত্য পরম সুন্দরে কাল্লা আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আদার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিবাদ হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাঁধাই লুট করে যারা তার লোভী তারা দল তারা দেখিবে না প্রত চিরনির ভয় মল ওরা নিষিদিন মন্দ চায় ওরা নিষিদিন ছন্দন্দ চায় ভূতেরা শ্রীহীন ছন্দ চায় গলিত শবের গন্ধ চায় তাড়াবে এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায় এরা চির চেনা ওরা মাকর্ষা ওদের ঘরের গেরোয়াতে কভু যেও না কেউ পর ঘরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আহ্লাতে প্রতিনিশ্বাসে দিনে রাতে হবে দোলদোল আসবার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর জরতায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তাহারা চাহে না দ সূর্য তারা জরজীব গ্লানি মলিন নিত্য সজীব যৌবন যার এসো এসো সেই নৌজওয়ান সর্বক্ল করিয়াছে দূর তোমাদেরই চির আত্মদান ওরা কাদা ছড়ে বাঁধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোরা ফুল ছড়ে মারিব ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ अशेष धन्यवाद सबाई के दुआ प्रार्थी असलकुम